জনাব মাওলানা শায়েখ লুৎফর রহমানকে নিয়ে তো অনেক কিছুই হয়ে গেল। হুজুর চলে গেলেন, হুজুরকে লক্ষ কোটি মানুষ অশ্রুসিক্ত বিদায় দিয়েছে, জানা যায় হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। তাকে নিয়ে কার্যত তোলপাড় দেশে বিদেশে সারা পৃথিবীতে হুজুরের মৃত্যুতে শোক জানানো হয়েছে। যেখানেই বাঙালি সেখানেই তারা কেঁদেছে। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে ছিল আল্লামা লুৎফর রহমান হুজুরের মৃত্যুর খবর। প্রিয় রাহবার, প্রিয় আল্লামা, তার বিভিন্ন বক্তব্য শেয়ার করা, সোশ্যাল মিডিয়ার যত বড় বড় জনপ্রিয় প্ল্যাটফর্ম আছে সব জায়গায় তাকে নিয়ে আলোচনা। এমনকি মূলধারার মিডিয়াও তাকে নিয়ে অনেক কথা বলেছে। কালবেলা তাকে নিয়ে প্রো আওয়ামী লীগ পত্রিকা, আর টিভি তাকে নিয়ে রিপোর্ট করেছে, কোথাও ভিডিও রিপোর্ট, কোথাও লিখিত রিপোর্ট, নিউজ রিপোর্ট, মানে যথেষ্ট গুরুত্ব পেয়েছেন তিনি। সাধারণ জনগণের কাছে তো একমাত্র তিনি আলোচ্য বিষয় ছিলেন তার মৃত্যুর পর থেকে জানাজা পর্যন্ত এখনও আছেন। এবং মূলধারার মিডিয়াগুলো থেকে শুরু করে সব মিডিয়া, মানবজমিন, আরও অনেক পত্রিকা, অবশ্য তার অসুস্থ হওয়ার পর থেকেই তার অসুস্থতার আপডেট, কখন আইসিইউতে, কখন অপারেশন, সব কিছুই মিডিয়া কাভারেজ পেয়েছে যথেষ্ট। এবং সাধারণ মানুষ দোয়া করেছে, সোশ্যাল মিডিয়া সেটা জানিয়ে দিয়েছে, রাজনৈতিক দলগুলো অনেকেই দেখতে গিয়েছে, রাজনৈতিক দলও অনেকে তার মৃত্যুর পর অফিসিয়াল প্যাডে বিবৃতি দিয়ে শোকও জানিয়েছে। মানে অনেক কিছুই হয়েছে তাকে নিয়ে। কিন্তু যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে একটা বিভেদ চলছে, জামাত কৌমি বিভেদ চলছে, আহলে হাদিস কৌমি আহলে হাদিস জামাত বিভেদ চলছে, সুন্নি কৌমি সুন্নি আহলে হাদিস বিভেদ চলছে, এই বিভেদটা সরকার তৈরি করেছে তাদের দালালদের দিয়ে। তো এই পরিস্থিতিতে এই বিষয়টা জানা দরকার দর্শক, চিনে রাখা দরকার। চিনে রাখুন, আপনারা যাতে চিনে রাখতে পারেন কে কেমন, কার চরিত্র কেমন। এজন্য আমি এই বিষয়টা সামনে আনলাম। এর আগে আপনারা দেখেছেন যে আল্লামা সাঈদী সাহেবের মৃত্যুর পর দল মত নির্বিশেষে সব প্ল্যাটফর্মে সব মাসলাকের লোকজন হুজুরের জন্য দোয়া করেছিল, তার মৃত্যুতে শোক জানিয়েছিল, অনেক দূরত্ব ঘুচিয়ে কাছাকাছি এনেছিল আলেম ওলামাদেরকে। তো এরকমই একজন প্রবীণ আলেম আল্লামা লুৎফর রহমান হুজুর মারা গিয়েছেন। তো তাকে কেন্দ্র করেও কিন্তু এরকম, কারণ একজনের এক পক্ষের আলেমের মৃত্যুতে আরেক পক্ষ আলেম শোক জানালে জানাজায় গেলে তখন অনেক বিভেদ এমনিতেই দূর হয়ে যায়, অনেক কিছু এমনিতেই মন থেকে চলে যায়, একটা ইতিবাচক ধারণা আসে। এজন্য আল্লামা লুৎফর রহমান হুজুরের মৃত্যুতে কারা শোক জানিয়েছে, কারা জানায়নি, কারা চুপ ছিল, এই বিষয়টা আপনাদেরকে জানাতে চাই। এর মাধ্যমে অনেকের চরিত্র বোঝা যায়। যেহেতু তিনি সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী আলেম ছিলেন, সবার সাথে মিশতেন, কারোর সাথে কারোর বিরুদ্ধে কটূক্তি করতেন না। প্রবীণ আলেম হিসাবে তার অনেক অবদান ছিল। বিশেষ করে ইত্তেহাদ বাংলাদেশের ইতিহাসে আলেম ওলামাদের বা ইসলামপন্থীদের ঐক্যের সবচেয়ে বড় কার্যকর প্ল্যাটফর্ম, যেটা অনেকদিন এক্সিস্টিং ছিল, শেষ পর্যন্ত টিকে নাই, যেখানে আহলে হাদিসও ছিল, কওমিরাও ছিল, জামাত, আহলে সবাই ছিল, সব মূলধারা সবাই ছিল। সেই প্ল্যাটফর্মের অন্যতম উদ্যোক্তা বা এক্সিকিউটর ছিলেন এই আল্লামা লুৎফর রহমান। অতএব তার মৃত্যুতে স্পেশালি শোক জানানোটা একেবারেই স্বাভাবিক। কওমি আলেমদের মধ্যে একজন জনপ্রিয় বিখ্যাত আলেম জনাব হাসান জামিল, যিনি পিস টিভি বাংলারও বক্তা ছিলেন, মামুনুল হক সাহেবের খুব কাছের লোক, জনপ্রিয় বক্তা, অনেক বড় আলেম। এই হাসান জামিল সাহেব হুজুরকে, আল্লামা লুৎফর রহমান হুজুরকে সম্মান করে বলতেন আব্বা, যেমন আব্বা বলেছে, এতটা স্নেহ করতেন। আমি একটা ভিডিও দেখে আমি ইমপ্রেস যে কত সুন্দর সম্মান করতেন মুরব্বীদেরকে। জীব জীবদ্দশাও তিনি তিনিও আবার হাসান জামিল তো তার ছেলের বয়সী হিসাবে তাকে বলতেন আমার ওস্তাজ, আমার শিক্ষক, আমার রাহবার, এতটা সম্মান দিয়েছেন। এই ছিলেন আল্লামা লুৎফর রহমান। অতএব তার মৃত্যুতে শোক জানাবে এটা একেবারেই প্রত্যাশিত এবং স্বাভাবিক। কিন্তু সেই স্বাভাবিক কাজ অনেকে করতে পারল না, কিন্তু অনেকে করেছে। এখানে কয়েকজনের বিষয়ে একটু স্পেশাল খেয়াল রাখা দরকার, আপনাদের জানার আগ্রহ আমি একটু জানিয়ে দিতে চাই। কওমি আলেমদের মধ্যে যেহেতু রেজাউল করিম আবরার এখন জামাত, মাওলানা মওদুদী এগুলো নিয়ে জিকির করছেন, নানান উদ্ভট অপবাদ দিচ্ছেন, মিথ্যাচার করছেন, বক বক করছেন, অতএব রেজাউল করিম আবরার সাহেব এই বিষয়ে কথা বলেছেন কিনা এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, রেজাউল করিম আবরার সাহেব যেহেতু সংগঠন করেন, তিনি চরমোনাই করেন, অতএব এই বুঝটা তার আছে, এই উদারতা তিনি দেখাতে পেরেছেন যে বিভেদ, মিথ্যাচার, অপবাদ যাই দেন জামাত শিবিরের বিরুদ্ধে, জামাতপন্থী একজন বড় আলেমের মৃত্যুতে তিনি শোক জানাতে ভুল করেননি। এটা রেজাউল করিম আবরার একটা স্মার্টনেস, একটা উদারতা। আমি এই বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করি এবং তাকে ধন্যবাদ জানাই যে না, তিনি একটা সুন্দর কাজ করেছেন, তার প্রতি শ্রদ্ধা। রেজাউল করিম আবরার সাহেব লিখেছেন, প্রবীণ আলেমে দ্বীন শেখ লুৎফর রহমান আল্লাহর প্রিয় হয়ে গেলেন রহিমাহুল্লাহ, আল্লাহ তাকে ক্ষমা করুন, জান্নাতের উঁচু মাকাম দান করুন, পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। মানে এই সামান্য কার্টিসিটা দেখালেও অনেকের মধ্যে দূরত্ব কমে যায়। দেখেন, এই রেজাউল করিম আবরার এই কথাটা লিখেছে, এর ফলে হুজুরের পরিবার তারা জামাত শিবির, কিন্তু রেজাউল করিম আবরারকে অ্যাটলিস্ট কঠিন কথা বলতে একটু দ্বিধাবোধ করবে, তাকে অ্যাটলিস্ট গালি দিবে না কখনো যে না তার বাবার মৃত্যুতে তিনি শোক জানিয়েছেন, ইন্নানিল্লাহ পড়েছিলেন। মানে এই কাজটা আসলে আমাদের সবার করা উচিত। জামাত করে সবসময়, যে কোনো মতাদর্শের গুরুত্বপূর্ণ আলেম, মূলধারা আলেম মারা গেলে তার জানাজায় উপস্থিত হয়, শোক জানায়, কিন্তু অন্য কারোর মধ্যে এই উদারতাটা এত ব্যাপক পরিমাণে দেখা যায় না। শেখ আহমদুল্লাহ তিনিও কওমি আলেম, সর্বজন শ্রদ্ধেয় আলেম, তিনি একেবারে প্রথম দিকেই লিখেছেন, বর্ষিয়ান আলেম দ্বীন ও দা ইলাল্লাহ মাওলানা লুৎফর রহমান সাহেব ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ তাকে তার নেক আমলগুলো কবুল করে নিন, ত্রুটি বিচ্যুতি মার্জনা করে জান্নাতুল ফেরদাউস দান করুন, তার শোকার্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
আমার নজর ছিল আলী হাসান ওসামার দিকে। তিনিও যেহেতু এখন জামাত শিবিরের বিরুদ্ধে একেবারে যুদ্ধে নেমেছেন, জীবন দিতে প্রস্তুত কার্যত, তিনিও এখানে স্মার্ট কাজ করেছেন, না করলে আরও বেশি সমালোচনা হতেন। তিনিও মাওলানা লুৎফর রহমানের মৃত্যুতে শোক জানিয়েছেন। মাওলানা লুৎফর রহমান সাহেবও চলে গেলেন মহান রবের সান্নিধ্যে। আলী হাসান ওসামা লিখেছেন, কিছুদিন আগেও এক মাহফিলে বলেছিলেন বিচার মেয়াদ সম্ভবত শেষ হয়ে গেছে, আগামী রমজানও সম্ভবত আপনাদের সঙ্গে পাবো না। আল্লাহ আলাদের দূরদর্শিতা বুঝি এমনই হয়, মানে আল্লাহ আল্লাহ হিসাবে তাকে স্বীকৃতি দিয়েছেন। সপ্তাহখানেক আগে চট্টগ্রামের লোহাগাড়ায় তার সঙ্গে একটা মাহফিল ছিল, তিনি তখন আইসিইউতে। এ জাতীয় ব্যাধিতে সুস্থ হয়ে ফেরার সম্ভাবনা থাকে না। মাহফিল সবাইকে নিয়ে দোয়া করেছিলাম, রব যেন তাকে আসানির সাথে তাকে সুস্থ করেন আর কি। যাই হোক, চমৎকারভাবে শোক জানিয়েছেন, স্মরণ করেছেন আল্লামা লুৎফর রহমান হুজুরকে আলী হাসান ওসামা, তিনিও ধন্যবাদের যোগ্য। এই উদারতাটা থাকা দরকার শত গালাগালি বিতর্কের মধ্যেও। জনাব আরিফ বিন হাবিব, যেহেতু তিনিও জামাতের বিরুদ্ধে এখন লেগেছেন, তার উচিত ছিল এই উদারতাটা দেখিয়ে প্রমাণ করা, তাহলে আমাদের কাছে প্রশংসিত হতেন। কিন্তু তিনি হুজুরের মৃত্যুতে কিছু বলেননি। চরমোনাই আনুষ্ঠানিকভাবে শোক জানালে ভালো হতো, কিন্তু আনুষ্ঠানিকভাবে শোক জানায়নি, এটা তাদের একটা দুর্বলতা। আল্লামা সাইদির মৃত্যুতে শোক জানিয়েছে, আল্লামা লুৎফর রহমানের মতো এত বড় আলেমের মৃত্যুতে শোক জানাতে আপত্তি কিসে ছিল? তবে আমি জানি না যে তাদের মাহফিলে হুজুরের জন্য দোয়া করা হয়েছে কিনা বা কথা বলা হয়েছে কিনা লুৎফর রহমান হুজুরের জন্য। মাহফিলে যদি তাকে স্মরণ করে বা উচ্চারণ করে বা দোয়া করে, সেটাও ইতিবাচক। কেউ জেনে থাকলে জানাবেন কমেন্টে, আমার জানা নেই। তবে অফিসিয়াল বিবৃতি দিলে ভালো হতো, না দেয়াটা এটা ভালো কাজ হয়েছে বলে মনে করবো না। চরমোনাইয়ের অনেক আলেমই শোক জানিয়েছে। ডক্টর আসাদুল্লাহ গালিব বা আহলে হাদিস আন্দোলন, তারা আল্লামা সাইদির মৃত্যুতে কিন্তু ঠিকই শোক জানিয়েছিল। আমি খোঁজ নিয়ে দেখলাম যে আহলে হাদিসের কেউ আল্লামা লুৎফর রহমান হুজুরের মৃত্যুতে শোক জানায়নি। আহলে হাদিসের লোকজন উদারতা দেখাতে ব্যর্থ হয়েছে, এটা তাদের একটা চরম ব্যর্থতা, এটা তাদের মধ্যে একটা সীমাবদ্ধতা। একজন বিখ্যাত কওমি আলেম সাইমুম সাদি, তাকে ফলো করবেন, তার মতো উদার মনের নিরহংকার উম্মা দরদি কওমি আলেম আমার দৃষ্টিতে খুব কম পড়েছে। তিনি হুজুরের হুজুরকে স্মরণ করেছেন তার নিজের সাথে দেয়া একটা ছবিতে, খুব মহব্বত করতেন হুজুরকে, বোঝা যায়। প্রবীণ মুফাসসির কুরআন হযরত মাওলানা লুৎফর রহমান সাহেব ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাইখের সাথে ইতিহাস বিষয়ক কিছু বাকি কথা রয়ে গিয়েছিল আমার, আমাকে বলেছিলেন সময় নিয়ে দেখা করার জন্য, আমাদের মধ্যে সেই সময় আর আসেনি। আল্লাহ হযরতকে ক্ষমা করুন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সাইমুম সাদি সাহেব আমার অত্যন্ত পছন্দের একজন আলেম। সবাই যদি, সব আলেমরা, সব মতাদর্শী আলেমরা যদি এই সাইমুম সাদির মতো উদার মনের হতো, আমার মনে হয় না জুম্মার মধ্যে এত বিভেদ থাকতো, আমাদের এত সমালোচনা করার দরকার হতো না।
দর্শক, এখানে ডক্টর আবু বকর জাকারিয়া বা এই টাইপের বিতর্কিত লোকজন, এরা আসলে কিছুই বলেনি। মুজাফফর বিন মহসিন বা আরও অনেক আহলে হাদিসের শায়েখ আছে যারা কারো মৃত্যুতে শোক জানান, ফেসবুকে লেখেন, কিন্তু আল্লামা লুৎফর রহমান হুজুরের ক্ষেত্রে উদারতা দেখাতে ব্যর্থ হয়েছে। অতএব দর্শক, এটা আপনার খেয়াল রাখবেন কারা কি বলেছে। যাই হোক, কৌমিরা এখানে ধন্যবাদের যোগ্য। আর সুন্নি তারা তো আসলে মূলধারার মধ্যেই পড়ে না, ইসলামপন্থীদের মধ্যে মূলধারার মধ্যে পড়ে জামাত, কৌমি, আহলে হাদিস। যদিও আহলে হাদিসের একটা অংশকে, মাতখালিদেরকে আমি মূলধারার মনে করি না, কিন্তু আহলে হাদিসের অধিকাংশকেই, কৌমিদের অধিকাংশকেই মূলধারার মনে করি। কিন্তু সুন্নিদের মধ্যে এনায়েতুল্লাহ আব্বাসী বাদে অন্য কাউকে মূলধারা মনে করার সুযোগ আমি দেখি না। এনায়েতুল্লাহ আব্বাসী এই বিষয়ে কথা বলেন না, তিনি উদার, মোটামুটি উদার, ফতোয়া দিলেও উদারতাও আছে তার মধ্যে। তিনি হুজুরের মৃত্যুতে শোক জানালে আমার মনে হয় ভালো হতো।